প্রিয় Manobikiyan H S C পঁচিশ ব্যাচ, আমি আবরার রহমান তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের প্রথম ক্লাসে। আমরা আজকের ক্লাসে আলোচনা করব আমাদের প্রথম অধ্যায় এবং প্রথম পত্রের, সেটা হচ্ছে পৌরনীতি এবং সুশাসন পরিচিতি। এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা যেটা করব আমরা যেটা করব এই অধ্যায়ের বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব যে এর মধ্যে গুরুত্বপূর্ণ টপিক কি কি, এর কি কি টপিক পরীক্ষা আসতে পারে। প্লাস এই অধ্যায় যখন আলোচনা শেষ হবে আমরা এটার সাথে টেস্ট পেপার সলভ করবো, অনলাইন টেস্ট পেপার, যেটার মাধ্যমে আমাদের কলেজ এবং হচ্ছে বোর্ডে কিরকম প্রশ্ন আসতে পারে, কিরকম প্রশ্ন আসা উচিত, এই বিষয়গুলো প্র্যাকটিস করে ফেলবো, যেন আমরা সহজে প্রশ্ন উত্তরগুলো করতে পারি। ঠিক আছে, তো আমরা আলোচনা না বেড়ে চলো আমরা পড়াশোনা শুরু করি। আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে পৌরনীতি এবং সুশাসন পরিচিতি। এই অধ্যায় নিয়ে আমরা আজকে হচ্ছে আলোচনা করব। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম অধ্যায়ের নাম যে পৌরনীতি এবং সুশাসন পরিচিতি। ওকে, এটা নিয়ে তাহলে আলোচনা শুরু করা যাবে। আমরা এটা নিয়ে আলোচনা শুরু করব একটু পরে, এই যে এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, এই অধ্যায়টাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এক তো হচ্ছে যে যেমন টপিক একে দেয়া আছে যে পৌরনীতির ধারণা, এটা দেখতে পাচ্ছ তোমরা। আমরা এখান থেকে পৌরনীতির সংজ্ঞা, পৌরনীতির কোন কোন জায়গায় কি কি জায়গা থেকে এটা আসছে, উৎপত্তিগুলো কি কি, এইসব বিষয়ে জানবো। দুই নম্বরে হচ্ছে টপিক টু, যেখানে লেখা আছে পৌরনীতি এবং সুশাসনের উপাদান এবং বৈশিষ্ট্য। পৌরনীতি এবং সুশাসনের জন্য কোন কোন ধরনের উপাদানগুলো জরুরি, কি কি না হলে পৌরনীতি এবং সুশাসন চলতে পারে না, বা কোত্থেকে তার আহ তার অঙ্গ সংগঠনগুলো নিয়ে আর কি এগুলোতে আলোচনা করা হবে। এরপর টপিক থ্রি, যেখানে বলা হচ্ছে পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তু। একটা পর আমরা যে বলতেছি পৌরনীতি এবং সুশাসন জিনিসটা আসলে কতটা বিস্তৃত কিংবা কতটা ছোট, এই বিষয়গুলো আর কি এখানে আলোচনা করা হবে। এবং টপিক ফোর, যেখানে কিনা বলা হচ্ছে পৌরনীতি এবং সুশাসন পাঠের প্রয়োজনীয়তা, বাংলাদেশের পার্সপেক্টিভ এটা দরকার কি, বিদেশের পার্সপেক্টিভ কিংবা সারা বিশ্বের পার্সপেক্টিভে বাংলাদেশের সাথে যুক্ত হয়ে এটা আসলে দরকার কি, প্রয়োজন কি, এটা নিয়ে আমরা জানবো। এবং টপিক ফাইভে লেখা আছে পৌরনীতি এবং সুশাসনের ক্রমবিকাশ। ক্রমবিকাশ বলতে সেই অতীত সময় থেকে আজকে পর্যন্ত, সে অতীতে যে উৎপত্তি হয়েছে জিনিসটা, সেখান থেকে আজকে পর্যন্ত কতটুকু পর্যায়ে গিয়েছে, এর কি কি অবস্থা আছে বা সামনে কি কি রকম অবস্থা হবে, সেটা নিয়ে আমরা মোটামুটি আলোচনা করব। এবং সর্বশেষ হচ্ছে পৌরনীতি এবং সুশাসনের সাথে অন্যান্য শাস্ত্রের সম্পর্ক। আমি একটু বলে রাখি, এটা কিন্তু তোমাদের এই জিনিসটা কিন্তু শর্ট সিলেবাসের নাই, কিন্তু আমরা যেহেতু পড়ছি এবং সামনে আমাদের এডমিশনও আছে, সো যদি কোনো কারণে কাজে লাগে, that's why আমরা এটা নিয়ে একটু আলোচনা করব হালকা পাতলা। বাট আসলে এটা তোমাদের শর্ট সিলেবাসে যেহেতু নাই, এখান থেকে প্রশ্ন আসবেও না, এমনকি আমরা প্রশ্ন সলভও করবো না এখান থেকে। বাট বাকি যে টপিকগুলো আছে, অর্থাৎ এই যে এই টপিকটা, এই টপিকটা, এটা, এইটা এবং হচ্ছে এটা, এগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে। এবং এই টপিকটা যে তোমাদের বাদ শর্ট সিলেবাসের বাইরে, এই জিনিসটা দেখানোর জন্যই তোমাদেরকে আর কি এটা ইনক্লুড করা। সো আমরা এবার যেটা করবো, আমাদের মূল যে পড়াশোনা আলোচনা সেখানে আমরা চলে যাব। আমরা সেখানে চলে যাই।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে টপিক এক, এখানে দেওয়া আছে টপিক এক, যেখানে বলা হচ্ছে যে পৌরনীতি এবং সুশাসনের সংজ্ঞা। এটা দেখতে পাবো আমাদের প্রথম আলোচনায়, এবং বিভিন্ন জন বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছেন। আমরা জাস্ট আমাদের জন্য যেটা সহজ বা যেটা আমরা সহজে মনে রাখতে পারি সেটা আমরা দেখব। এরপর টপিক টু আছে যেখানে সুশাসনের উপাদান এবং বৈশিষ্ট্য। টপিক থ্রিতে দেওয়া আছে যে পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তু। চার নম্বর টপিক দেওয়া আছে প্রয়োজনীয়তা, এর সাথে অন্যান্য শাখার সম্পর্ক। মোট কথা পুরো এই অধ্যায়টাতে আমাদের যে যে জিনিসগুলো অন্তর্ভুক্ত, ওদিকে দেওয়া আছে পৌরনীতি এবং সুশাসনের ক্রমবিকাশ, প্রাচীন এবং আধুনিক, আমরা একসাথে পাশাপাশি দেখে সেটা দেখবো যেন খুব সহজে মনে থাকে, কারণ আমাদের পরীক্ষাতে উত্তর করতে হবে, সেক্ষেত্রে পাশাপাশি থাকলে উত্তর করাটা সহজ হয়। সো আমরা যেটা করবো, এই কয়েকটা জিনিসগুলো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তুই হচ্ছে এগুলা, এগুলো আমরা একের পরে দেখা শুরু করবো। ওকে, আমরা তাহলে যেটা করবো এখন, আমরা পরের ইয়াতে চলে যাব স্লাইডে। ওকে, আমাদের মূল আলোচনা শুরু হবে মূলত এখান থেকে, ঠিক আছে? ওকে, আমরা দেখি কি দেখা যাচ্ছে। পৌরনীতি লেখা আছে, পৌরনীতির ইংরেজি হচ্ছে Civics. নিশ্চয়ই এখান থেকে এমসিকিউ আসতে পারে যে পৌরনীতির ইংরেজি শব্দ কোনটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি পৌরনীতির ইংরেজি শব্দ হচ্ছে Civics. আর যদি পুরোটা বলি, পৌরনীতি ও সুশাসন পরিচিতি, যেটা এখানে দেওয়া আছে, এটার আমি যদি ইয়া বলি, কি বলেছে ইংরেজি বলি, তাহলে হচ্ছে Civics অ্যান্ড গুড গভর্নেন্স। এটা হচ্ছে এটার একদম পুরোপুরি পূর্ণরূপ। তো এটারই আর কি এখানে উল্লেখ করা হচ্ছে। তো এটার ইংরেজি আসলে আসতে পারে, আমরা সেটা দেখলাম। তো এখানে বলা হয়েছে পৌরনীতি হলো একটি সামাজিক বিজ্ঞান। এটা থেকে খ নম্বর প্রশ্ন কতবার ফেস করছো বলো, কলেজের পরীক্ষায় কতবার আসছে এটা, যে পৌরনীতিকে কেন সামাজিক বিজ্ঞান বলা হয়? এটা খ নম্বরে খুব আসে পরীক্ষায়, তুমি জানো সেটা। সো যেটা বলা হচ্ছে যে পৌরনীতি হচ্ছে একটি সামাজিক বিজ্ঞান যা নাগরিকের অধিকার, নাগরিক কি নাগরিকের অধিকার, দায়িত্ব, কর্তব্য, সরকারের ও রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করে। সামাজিক বিজ্ঞান, যেহেতু সামাজিক বিজ্ঞান এটাকে বলা হচ্ছে, সামাজিক বিজ্ঞান জিনিসটা কি? সমাজে বসবাসরত মানুষের কার্যাবলী, তাদের আচরণ নিয়ে আলোচনা, তাই তো কথা, ঠিক তো? তো এই দেখো, তো সামাজিক বিজ্ঞান বলার মূল কারণ হচ্ছে নাগরিকের অধিকার, নাগরিকদের দায়িত্ব, কর্তব্য, সরকার এবং রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক। দেখো নাগরিকের সাথে কানেক্টেড যে বিষয়গুলো, যেগুলো কিন্তু সমাজে প্রচলিত, সবগুলো বিষয় নিয়ে যেহেতু আলোচনা করতেছে, তো এটাকে আমরা সামাজিক বিজ্ঞান বলবো। তাহলে যদি খ নম্বর প্রশ্ন আসে আমরা কি করবো, শুরুতে বলবো যে পৌরনীতিকে সামাজিক বিজ্ঞান বলা হয় কারণ নিচে উল্লেখ করা হলো বা নিচে বলা হলো। এবার তুমি বলবা কি, এটাকে সামাজিক বিজ্ঞান বলা হয় কারণ এটি নাগরিকদের অধিকার, নাগরিকদের দায়িত্ব, কর্তব্য, সরকার ও রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে। ব্যাস, তাহলে আমাদের এই প্রশ্নটা হয়ে গেল। আর এরপরে আরো কিছু কথা বলা আছে, নর্মাল কথা, এগুলো জাস্ট রিডিং পড়লেই হয়ে যায়। আমাদের জানতে হবে পৌরনীতির প্রধান বিষয়বস্তুগুলো কি কি, ঠিক আছে? তো পৌরনীতির প্রধান বিষয়বস্তুগুলো একটু আমরা দেখি। একটা বলা হচ্ছে যে নাগরিকের অধিকার এবং দায়িত্ব। নাগরিকের অধিকার এবং দায়িত্ব একটু আমরা দেখে আসছি, কিন্তু নাগরিকের অধিকার, কারণ সামাজিক বিজ্ঞান বলা হয়, সমাজের সাথে একটা কানেকশন আছে, প্রচলিত আছে ব্যাপারটা। সো নাগরিকদের অধিকার এবং দায়িত্ব এটা একটা আমাদের প্রধান বিষয়বস্তু। সরকারের গঠন এবং কার্যাবলী, একটা সরকার কিভাবে গঠিত হবে, কিভাবে তার কার্যাবলীগুলো বন্টন হবে, বর্তমান উপদেষ্টা পরিষদের সরকার আছে, তারপর হচ্ছে নির্বাচন হবে, নির্বাচনের পর আরো যারা লোকরা আসবেন, হ্যাঁ, যারা কিনা মন্ত্রী পরিষদে থাকবেন, তো সেই মন্ত্রী পরিষদ, রাষ্ট্রপতি, তাদের প্রত্যেকের দ্বারা যে সরকারটা গঠন হবে এবং সেটা তার কার্যাবলীগুলা। আইনের শাসন ও ন্যায় বিচার, আইনের শাসন অতি জরুরি। গণতন্ত্র যদি রক্ষা করতে হয় কিংবা দেশকে যদি সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে হয়, গণতন্ত্র খুবই জরুরি। তো গণতন্ত্রের ও নির্বাচনের প্রক্রিয়া, তারপর হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ এবং তাদের ভূমিকা, রাষ্ট্রের অঙ্গগুলো কি কি, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এই সকল অঙ্গ। তো এই অঙ্গগুলোর মধ্যে যে সম্পর্ক এবং তাদের ভূমিকাগুলো সেটা আলোচনা হবে, বা এটা তার মূল বিষয়বস্তু। এবং স্থানীয় সরকার ও প্রশাসন। স্থানীয় সরকার বলতে কি বোঝায়? যদি আমি বলি যে স্থানীয় সরকার, অ্যাকচুয়ালি স্থানীয় সরকার বলতে যেটা বোঝায় যে গ্রাম সাইডে বা হচ্ছে শহর থেকে বের হয়ে একটু গ্রামীণ অবস্থাটাই বা হচ্ছে একদম রিমোট এলাকা যেটাকে বলি, তো সেই রিমোট এলাকা বা একটু গ্রামীণ এলাকা সেটাকে বলতেছি আমরা স্থানীয় সরকার ও প্রশাসন। তো স্থানীয় সরকার এবং প্রশাসনে সেখানে মানে ওই স্থানীয় সরকারগুলো কিভাবে পরিচালিত হয়, কার দ্বারা পরিচালিত হয়, এইসব জিনিসটা মূলত পৌরনীতিটা আলোচনা করে। আচ্ছা, এরপর দেখতেছি আমরা আরো জিনিস আছে এখানে, বলছে সুশাসন। সুশাসন মানে আমরা জানি সুন্দর শাসন। এটাকে যদি আমরা ভেঙে বলি, আমরা কিন্তু এভাবে বলতে পারি যে সুন্দর, আমরা বলতে পারি, মনে করো আমরা এভাবে বলতে পারি যে সুন্দর, হুম, আমরা এখানে বলতে পারি যে সুন্দর শাসন, এটা কিন্তু আমরা বলতে পারি এখান থেকে সুশাসনকে। হ্যাঁ, তো সুশাসন নিয়ে কিন্তু প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেগুলার আসে, আসে এই দুই বছর আগে প্রশ্ন আসছে সুশাসন নিয়ে, সুশাসনের স্তম্ভগুলো নিয়ে। সুশাসন খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দুই নম্বর অধ্যায় সুশাসন আছে কিন্তু, বাট যদি শর্ট সিলেবাস তোমাদের নাই, আমরা আলোচনা করবো, সমস্যা নাই। তো বলেছে সুশাসন হলো একটি কার্যকর ও জবাবদিহিমূলক প্রশাসন ব্যবস্থা। তো সুশাসন মানে যে জিনিসটা বোঝানো হচ্ছে, যে সুশাসন মানেই বলা হচ্ছে এটা একটা জবাবদিহিতামূলক এবং কি বলেছে কার্যকর একটা সরকার ব্যবস্থা এবং বা শাসন ব্যবস্থা, যেটা কিনা ন্যায় বিচার, স্বচ্ছতা, অংশগ্রহণ এবং দক্ষতার মাধ্যমে, দক্ষতা নয়, এটা বলতে হবে দক্ষতা। তো এই দক্ষতা বলো, অংশগ্রহণ, স্বচ্ছতা, ন্যায় বিচার, এই জিনিসগুলো তখনই সম্ভব যদি কিনা সেখানে সুশাসন থাকে বা সুন্দর শাসন থাকে। সুন্দর মানেই আমরা বুঝি, সুন্দর মানেই স্বচ্ছতা, সুন্দর মানে আমরা বুঝি ন্যায় বিচার, সুন্দর মানে আমরা বুঝি জবাবদিহিতা এবং কার্যকর অবস্থা। এই জিনিসগুলো যদি সেখানে থাকে তাহলে আমরা বলতে পারছি সেখানে সুশাসন উপস্থিত। তো এই জন্যই বলেছি সুশাসন হচ্ছে একটি কার্যকর এবং জবাবদিহিমূলক প্রশাসন ব্যবস্থা। তার মানে সেখানে ন্যায় বিচার থাকবে, সেখানে স্বচ্ছতা থাকবে, অংশগ্রহণ থাকবে এবং দক্ষতার মাধ্যমে উন্নয়নগুলো নিশ্চিত করা হবে। আর এর মূল লক্ষ্য কি? জনগণের কল্যাণ সাধন। এটা অনেক সময় এমসিকিউ আসে, এটা এমসিকিউর জন্য বেশ মোটামুটি আসতে পারে যে সুশাসনের মূল লক্ষ্য কি। সুশাসনের মূল লক্ষ্য দিলে তো অনেকগুলোই দিতে পারে, সবগুলোই একই রকম মনে হয় তোমাদের উত্তর। তো এই কারণে মনে রাখবা যে জনগণের কল্যাণ সাধন হচ্ছে সুশাসনের মূল উদ্দেশ্য। আর এরপরে বলেছে যে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম জবাবদিহি, স্বচ্ছ এবং ন্যায়সঙ্গত করা, একই কথা, ওই যে একটু আগে দেখলাম স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যায়পরায়ণতা, এই জিনিসগুলোই। তারপরে বলেছে সুশাসনের নীতিমালা কি কি থাকলে আমি সুশাসন আছে বলে ধরে নিব, কোন কোন জিনিস থাকতেই হবে। ওই একটু আগে পড়ে আসলাম স্বচ্ছতা, যে স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায় বিচার, সমতা, অন্তর্ভুক্তি, এই জিনিসগুলো তোমাদের কাছে আসলে এত জটিল লাগার কথা না, বা এই জিনিসগুলো যে এর মধ্যে অন্তর্ভুক্ত এটা সংজ্ঞা থেকে দেখলেই বোঝা যায়। আমাদের আর নীতিমালা আলাদা করে পড়ার দরকার হয় না, কারণ সংজ্ঞাতে জিনিসগুলো মোটামুটি উপস্থিত, বা এখানে ওই যে সংজ্ঞাতে সবগুলো জিনিসগুলো বিষয়বস্তুগুলো দেওয়া আছে। তো আশা করি এই জিনিসটা নিয়ে আর তোমাদের কোনো প্রবলেম থাকার কথা না। আমরা এবার পরবর্তী আলোচনায় চলে যাই।
তো পরবর্তী আলোচনা আমাদের হচ্ছে টপিক দুই। যে টপিক দুইয়ে আমাদের বলা হচ্ছে যে পৌরনীতি এবং সুশাসনের উপাদান এবং বৈশিষ্ট্য। এখানে আসলে কি কি উপাদানগুলো থাকতে পারে পৌরনীতি এবং সুশাসনে? একটা হচ্ছে অংশগ্রহণমূলক প্রক্রিয়া। অংশগ্রহণমূলক প্রক্রিয়া জিনিসটা তারা যেটা বোঝায় যে আসলে যোগ্য ব্যক্তিরা সেখানে অংশগ্রহণ করছে কিনা, যাদের সেখানে থাকা উচিত বা যাদের থাকা দরকার সে ব্যক্তিরা সেখানে উপস্থিত আছে কিনা। যদি সেখানে উপস্থিত থাকে তাহলে আমরা বলবো যে জিনিসটা আসলে অংশগ্রহণটা ঠিকঠাক আছে। মানে এখানে অবশ্যই যারা কিনা গুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা কিনা সিদ্ধান্ত নিতে পারে বা যারা অভিজ্ঞ ব্যক্তি বা যারা সম্পর্কিত ব্যক্তি, সেটা তারা সেখানে অন্তর্ভুক্ত আছে কিনা, এটাকে বলা হচ্ছে অংশগ্রহণমূলক প্রক্রিয়া। দুই নম্বরে বলা হয়েছে নৈতিক মূল্যবোধ। নৈতিক জিনিসটা কি? উচিত অনুচিত, যা আমাদের করা উচিত। ধরে নাও যে রাস্তা দিয়ে একজন ব্যক্তি পার হচ্ছেন, অন্ধ ব্যক্তি, তাকে আমি পার হতে সহায়তা করলাম। কিংবা হচ্ছে ধরো যে তোমার কোনো একজন বন্ধুর অমুক নাই, তাকে একটা অমুক দেয়া হলো। এটা হচ্ছে একটা নৈতিক মূল্যবোধ, নীতি নীতি থেকে যেটা আসে। হ্যাঁ, যেটা আমি না করলে কোনো পানিশমেন্ট নাই, বাট করলে ভালো। এটা হচ্ছে নৈতিক মূল্যবোধের মধ্যে পড়ে। এরপর হচ্ছে স্বচ্ছতা আছে, স্বচ্ছতা একটু আগে দেখে আসছি। দায়িত্বশীলতা, আইনের শাসন। গণতন্ত্রের মূল জিনিসটাই হচ্ছে আইনের শাসন। আইনের শাসন যদি থাকে তাহলে গণতন্ত্র রক্ষা হবে। তো আইনের শাসন জিনিসটা কিরকম, যে যে সকল আইন প্রযুক্ত আছে, আইন বিভাগ বা যে বিভাগ থাক, তো সেই সবগুলো বিভাগ যেন ঠিকঠাকভাবে কাজ করতে পারে এবং সেই শাসনটা যেন প্রযুক্ত হতে পারে, সেটা মূলত বলা হয়েছে। দক্ষতা, দায়বদ্ধতা, তারপর জবাবদিহিতা, এই জিনিসগুলো মোটামুটি ইজি জিনিস, এগুলো পারা যায়। আমরা চলে যাব যেটা আমরা করবো এখন কি, এর পরের টপিকে চলে যাব। পরের টপিকে লেখা আছে যে ওই জিনিসগুলোই আর কি, মানে ওই কি বলে তোমার যেগুলো আমরা একটু আগে পড়লাম সেগুলো এখানে উল্লেখ করা আছে। হ্যাঁ, তার সাথে আরো কিছু নতুন জিনিস যুক্ত করা হয়েছে। স্বাধীন বিচার বিভাগ, এটা খুবই জরুরি বর্তমানে পার্সপেক্টিভে। স্বাধীন বিচার বিভাগ কিন্তু অনেক বেশি জরুরি। দেখো, দেখা যায় কি যে সরকার ক্ষমতা আছে সেই সরকারের লোকজন আহ, ঠিকই পার পেয়ে যাচ্ছে, আবার বিরোধী দলদেরকে ধরন ধর পাকড়, তারপর হচ্ছে আদার্স ব্যাপারগুলো কিন্তু চলতেছে। তো স্বাধীন বিচার বিভাগ যদি থাকে সে কি করবে, সে নিরপেক্ষভাবে বিচার করবে। যে আহ, শাসন বিভাগকে তাকে বললো এ ও আমার জামাই হয়, আমার শালা হয়, ও ব্যাপারটা দেখিস, এটা করবে না আর কি। এক্সাক্ট যেটা হওয়া উচিত সেটাই হবে। তো এটা এই জন্য বলা হচ্ছে স্বাধীন বিচার বিভাগ। বিচার বিভাগ যদি স্বাধীন থাকে তাহলে হচ্ছে ফলাফলটা নিশ্চিত থাকবে বা ফলাফলটা ভালো হবে, এটা আর কি বলা হয়েছে। এরপর হচ্ছে সততা বলেছে। সততা মানে কি বললাম, সততা মানে একটু দেখে আসলাম যে কাজের প্রতি যে সততা বোধ আমাদের থাকে, যে কাজটা করেছে এক্স্যাক্টলি সেটা স্বীকার করা এবং সেটা ঠিকঠাকভাবে পরিচালনা করা। এরপরে একটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে বিকেন্দ্রীকরণ। মোট কথা যেমন ঢাকা শহরে মানে এত এত মানুষ, কারণ এটা আমাদের কেন্দ্র, সেন্টার, রাইট? তো এই যে এই এত এত মানুষ এখানে বসবাস করতেছে, এই মানুষগুলার মানে দেখতেছো অবস্থাটা, একটা করে জায়গায় যেখানে বসবাস করা উচিত মিনিমাম এত পার্সেন্ট লোক, সেখানে বাংলাদেশে কয়েক হাজার গুণ বসবাস করতেছে একটা করে জায়গায়। তো যদি ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করা হয়, কেন্দ্র থেকে সরিয়ে দেওয়া হয়, বিকেন্দ্রীকরণ মনে রাখার সুবিধা হচ্ছে যে কেন্দ্র থেকে বি করা বা সরে দেওয়া, হ্যাঁ, কেন্দ্র থেকে ক্ষমতাগুলোকে সরিয়ে দেওয়া। যদি এরকম সরিয়ে দেওয়া যায় তাহলে হচ্ছে মোটামুটি ব্যাপারটা শাসনটা করা খুব সুবিধা হবে বা সহজ হবে। তো এই জিনিসটা এখানে আছে।
এরপরে বলেছে হচ্ছে প্রচার মাধ্যমে স্বাধীনতার, একটু মনে রাখতে পারো, এই জিনিসগুলো অনেক সময় পরীক্ষা আসে। তো এগুলোই হচ্ছে যে পৌরনীতি এবং সুশাসনের উপাদান এবং বৈশিষ্ট্য, এগুলো একটু মনে রাখতে হবে, কারণ পরীক্ষা এগুলো থেকে প্রশ্ন হবে। কিরকম প্রশ্ন হবে? এমসিকিউ প্রশ্ন আসবে, বহুপদী সমাপ্তি সূচক এমসিকিউ প্রশ্ন আসবে। নিচের কোনটি নিচের কোনটি পৌরনীতি এবং সুশাসনের উপাদান বা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না? এক তো হচ্ছে নাটা আমাদের চোখে পড়ে না, আর এগুলোর বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটাই হচ্ছে এর বৈশিষ্ট্য নয় আর কি। ওকে, তাহলে এটা মোটামুটি আমাদের বোঝা গেল। আমরা পরের টপিকে চলে যাব। ওকে, বলা হচ্ছে পৌরনীতির পরিধি ও বিষয়বস্তু, অর্থাৎ পৌরনীতিটা কতটুকু বিষয় নিয়ে আলোচনা করবে বা কত দূর আলোচনা করবে কিংবা কতটুকু আলোচনা করবে না, এটাকেই বলা হচ্ছে পরিধি ও বিষয়বস্তু। অর্থাৎ এটার মানে কি কোন কোন বিষয়গুলোকে সে একতাভূত করতেছে বা একীভূত করতেছে, মানে তার দৌড় কত দূর দেখবো একটু আমরা। তো একটা বলতেছে হচ্ছে নাগরিকতা বিষয়ক, সিটিজেনশিপ, অর্থাৎ পৌরনীতি এবং সুশাসন নাগরিকতা বিষয়ক আলোচনা করবে, নাগরিকদের যাবতীয় কার্যাবলী, নাগরিকদের যাবতীয় কার্যাবলী, নাগরিকদের ওই যে একটু দেখে আসলাম না সমাজবিজ্ঞান বিষয়ক বা সমাজবিজ্ঞান কেন বলা হয়, নাগরিকদের যাবতীয় কার্যাবলী, নাগরিকদের অংশগ্রহণ, নাগরিকদের আহ জীবনযাপন, হুম নাগরিকদের ভোট প্রদান থেকে শুরু করে নাগরিকদের যে কোনো কার্যাবলী, এটা নিয়ে আলোচনা করবে হচ্ছে পৌরনীতি। এরপরে বলেছে মানব সভ্যতার আদি সংগঠন সম্পর্কে আলোচনা। মানব সভ্যতার আদি সংগঠন হলো পরিবার নাকি? তো সেই এখানে পরিবার দেওয়া আছে কিন্তু নাই। তো এই যে যে কোনো পরিবার, মানব সভ্যতার আদি সংগঠন যেটা, সে সকল সংগঠন এবং হচ্ছে যে তার সাথে জড়িত একটা মানবের ছোটবেলা থেকে বড় হয়ে একদম বড় হওয়া পর্যন্ত পুরো অংশটা পর্যন্ত আলোচনা করতেছে হচ্ছে এই পৌরনীতি এবং সুশাসন। এরপর বলেছে রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা। যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে, পলিটিক্যাল ইনস্টিটিউশনস, যেগুলো কিনা রাজনীতির সাথে জড়িত, যেমন আমাদের বাংলাদেশে আছে হচ্ছে কি বলে এই যে কয়েকদিন আগে বিদায় হলো আওয়ামী লীগ, তারপর হচ্ছে বিএনপি, কতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে সেগুলো নিয়ে আলোচনা করতেছে। এবং রাজনৈতিক তত্ত্ব নিয়ে যে সকল তত্ত্বগুলো আসলে দরকার, যেমন এখানে দেওয়া আছে কিছু দেখো, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ফেডারেলিজম, তারপর হচ্ছে ইন্টারিজম, এই যে ইউনাইটেড, এই জিনিসগুলো ব্যাপারগুলো আর কি এর সাথে জড়িত। হ্যাঁ, তো এইসব বিষয়গুলো নিয়ে মোটামুটি পৌরনীতি এবং সুশাসন আলোচনা করবে। সেগুলো একটু খেয়াল রাখতে হবে, এটা ভালো করে একটু দেখতে হবে, পড়তে হবে। ওকে, তো এরপরে আমরা আরো কিছু এখানে বিষয়বস্তু দেখবো নিশ্চয়ই। হুম, এখানে আরো কিছু বিষয়বস্তু দেখবো। বলেছে যে রাজনৈতিক ঘটনা নিয়ে আলোচনা, প্রত্যেকটা রাজনৈতিক ঘটনা নিয়ে এটা আলোচনা করবে। রাজনৈতিক ঘটনাগুলো কিরকম, যে আহ কোনো জায়গায় কোনো সহিংসতা হয়েছে কিনা, কিংবা কোনো জায়গায় কারো কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা, কেউ কোনো রাষ্ট্রের পক্ষে কথা বলেছে নাকি বিপক্ষে কথা বলেছে, এই সকল মোট কথা রাজনীতির যে বিষয়গুলো আছে, তুমি এক কথায় আগের ওই টপিকটা থেকে যুক্ত করে বলতে পারো রাজনৈতিক বিষয়াবলী নিয়ে আলোচনা।
হুম, আমরা এইভাবে বলতে পারি। তবে বলেছে রাজনৈতিক এবং সামাজিক বিমূর্ত বিষয় নিয়ে, ঠিক আছে, বিমূর্ত বিষয়, অ্যাবস্ট্রাক্ট বিষয় যেগুলো কিনা পরিবর্তিত হতে পারে। আমরা দেখি সেই বিমূর্ত বিষয়গুলো কি কি। একটা হচ্ছে ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা, মানবাধিকার, সামাজিক ন্যায়, এই জিনিসগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, অর্থাৎ যেগুলো কিনা অ্যাবস্ট্রাক্ট ব্যাপার, যেগুলো কিনা আমাদের জন্য দরকারি, প্রয়োজনীয়, তো সেই সকল বিষয়গুলো ন্যায় বিচার, সমতা, হ্যাঁ, একটা সমাজ চলতে গেলে কিন্তু অবশ্যই দরকার। দেখো রাজনৈতিক এবং সামাজিক বিষয় মানে সমাজ এবং রাজনীতি চালাতে গেলে এই ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা, মানবাধিকার, সামাজিক ন্যায়, এই জিনিসগুলা অবভিয়াসলি কিন্তু আমাদের দরকার। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করতেছে। নাগরিকতার স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক দিক নিয়ে। স্থানীয় বলা হচ্ছে লোকাল, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টস যেগুলো আছে আর কি, আমাদের যে প্রয়োজনগুলো আছে জাতীয় পর্যায়ে সেটা হতে পারে, সামাজিক পর্যায়ে হতে পারে, রাজনৈতিক পর্যায়ে হতে পারে, সেসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতেছে। আর বলেছে যে হচ্ছে নাগরিকদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলতে কি বোঝাচ্ছে? ওই যে আমরা বলেছিলাম ক্রমবিকাশ একটু আগে দেখে আসলাম না, যখন ক্রমবিকাশে যাবো আমরা তখন দেখবো যে একদম অতীতে কিরকম ছিল নাগরিকদের অবস্থা, বর্তমানে কি, আগে যেটা ছিল জাতি রাষ্ট্র, বর্তমানে কি রাষ্ট্র, এই যে জিনিসগুলা, এইসব বিষয় নিয়ে মোটামুটি আলোচনা। তো এই বিষয়গুলোকে বলতেছি আমরা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা। সাংবিধানিক অগ্রগতি বিষয়ক আলোচনা। সাংবিধানিক অগ্রগতি বলতে একটা সংবিধান যেটা কিনা প্রণয়ন করা হলো উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের পার্সপেক্টিভে সর্বপ্রথম বা বিশ্বের মধ্যে সর্বদ্রুত সংবিধান প্রণয়ন করে বাংলাদেশ। তো সেই নয় মাসের মধ্যে প্রণয়ন করা সংবিধান বা সাংবিধানিক অগ্রগতিগুলা, বর্তমানে সংবিধানের অবস্থা কিরকম, কতটা সংশোধনী হয়েছে, সামনে কি অ্যাড করা যেতে পারে, কি না করা যেতে পারে, এইসব বিষয় নিয়ে মোটামুটি আলোচনা করবে পৌরনীতি এবং সুশাসন। আশা করি ব্যাপারটা মোটামুটি তোমাদের বোঝা গেছে। আমরা পরের অংশে যাই। এবার আসো আমাদের টপিক ফোরে। টপিক ফোরে আসো পৌরনীতি এবং সুশাসন পাঠের প্রয়োজনীয়তা। এইটা কেউ পড়ে, এটা তো ইজিলি পড়া যায় যে এটা দরকারটা কি, বাংলাদেশের পার্সপেক্টিভ এটা দরকার কি। আইন বিষয়ে সচেতনতা বৃদ্ধি, নাগরিকদের অধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধি, এগুলো এমনিতে কিন্তু বলা যায়। দেখো এখানে খুব সহজভাবে দেওয়া থাকার কথা। প্রথম বলেছে সুখ ও সুন্দর সমাজ জীবন গঠনের শিক্ষাদান। ঠিক আছে, খুবই সুন্দরভাবে খুব গোছানোভাবে বলছে আর কি। হ্যাঁ, সুখ সুখ এবং হচ্ছে কি সুন্দর সমাজ জীবন। হ্যাঁ, জিনিসটা কিরকম যে আমি বর্তমানে অসুখী অবস্থায় আছি, মানুষজন থাকে অসুখী অবস্থায়, তো সুখ এবং ব্যাপারটা কি সুন্দর সমাজ জীবন। আমরা যদি আমাদের অধিকার নিয়ে জানি, কিভাবে বসবাস করতে হবে সেটা নিয়ে যদি আমরা জানি, তাহলে কিন্তু আমরা আমাদের অধিকার এবং বসবাস করার ব্যাপারগুলো নিয়ে মোটামুটি সচেতন থাকবো। তো তখন সেটা কি করতে পারবে, সুখ এবং সুন্দর সমাজ জীবন গঠনের জন্য এটা কিন্তু কাজ করতে পারবে, শিক্ষা দিতে পারবে। তারপর বলছে সুনাগরিকতা শিক্ষাদান। আমরা নামটাই যখন পৌরনীতি এবং সুশাসন, সে অবশ্যই যেটা করবে সুশাসনের জন্য বা সুনাগরিকতার জন্য সে হেল্প করবে। তো সুনাগরিকতার বিষয় শিক্ষাদান করা। আর বলেছে বিভিন্ন সংগঠন এবং প্রতিষ্ঠান সম্পর্কে জ্ঞান লাভ। ওই যে বিভিন্ন অঙ্গ এবং সংগঠন আমরা দেখলাম, রাজনৈতিক অঙ্গ সংগঠন, বাংলাদেশের বিভিন্ন অঙ্গ সংগঠন, যেমন ধরো আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, সো এইসব বিষয় নিয়ে আলোচনা করবে। এখানে নিশ্চয়ই বলা হয়েছে দেখো সরকার, রাষ্ট্র, স্থানীয় সরকার, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সুশীল সমাজ, এসব বিষয় নিয়ে মোটামুটি আলোচনা করবে। এরপর বলেছে পৌরনীতি নাগরিকদের চেতনা এবং সচেতনতা বৃদ্ধি।
নাগরিকদের চেতনা এবং সচেতনতা বৃদ্ধি জিনিসটা দ্বারা যেটা বোঝায় যে নাগরিকরা যখন তাদের অধিকার এবং কর্তব্য নিয়ে জানবে তখন সে রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করবে, তখন সে রাষ্ট্রের কাজে নিজেকে উজাড় করে দেবে। সো এইসব বিষয় বলেছে যে নাগরিকদের মধ্যে চেতনা সচেতনতা বৃদ্ধি করে এবং এগুলোই মূলত সমাজ, রাষ্ট্রের সমস্যা এবং সম্ভাবনা সম্পর্কে আলোচনা করে এবং জনগণকে মোটামুটি উদ্বুদ্ধ করে, এটা বলা হয়েছে। এরপরে বলা হয়েছে নাগরিকদের অধিকার এবং কর্তব্যবোধ জাগ্রত করবে। ওইটারই মোটামুটি একটা সাব টপিক এটাকে বলতে পারি, এটা নিয়ে আলাদা আলাদা করে আর আলোচনা করলাম না, আমরা পরেরটায় চলে যাব। তারপরে বলেছে যে আহ এরপরে বলেছে যে গণতান্ত্রিক চেতনা বৃদ্ধি করে। গণতান্ত্রিক চেতনাগুলো কিরকম, যে আমরা আহ প্রত্যেকটা মানুষকে সহনশীল পর্যায়ে দেখব, তাদের প্রত্যেকেরই প্রত্যেকটা ব্যক্তির রাজনীতি করার অধিকার আছে, ভোট প্রদানের অধিকার আছে, তাদের সেই অধিকারটা আমরা নিশ্চিত করবো, তাদেরকে আমরা সেটার জন্য আহ এনকারেজ করবো, তাদেরকে আমরা সেটার জন্য আগ্রহ দেখাবো। এই জিনিসগুলো মোটামুটি বলতেছে। তাহলে কি বলতেছে, গণতান্ত্রিক চেতনা এবং কি বলেছে মূল্যবোধ বৃদ্ধি করা। হুম নাগরিকদের গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ, গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ বলতে ওই যে ভোট প্রদান করা এবং অপরের মতামতকে সহ্য করা, এই জিনিসটাকে বলা হচ্ছে আর কি। তারপরে বলেছে আন্তর্জাতিক দিগন্ত উন্মোচন। আন্তর্জাতিক দিগন্ত বলতে বাংলাদেশের এই বিষয়গুলো শেষ করে বাংলাদেশ তো একা চলতে পারবে না, বাইরের দেশের হেল্প অবশ্যই তাদের লাগবে। তো আন্তর্জাতিক বিষয় ব্যাপারগুলোকে মোটামুটি বৃদ্ধি করা, ঠিক আছে। তাহলে বলেছে যে কি পাঠ নাগরিকদের আন্তর্জাতিক বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করে, বিশ্বব্যাপী শান্তি, সহযোগিতা, ঠিক আছে, উন্নয়ন, আমাদের সাহায্য সহযোগিতা করতেছে কিন্তু ইউএসএআইডি বলো, তারপর হচ্ছে ইউনাইটেড নেশনস সম্পর্কিত যে কোনো জিনিস সংগঠন আমাদেরকে হেল্প করছে, সেই সেই বিষয়গুলোর কথা এখানে বলা হয়েছে। তারপর আরো বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের জ্ঞানের পরিধি বিস্তৃত। তাহলে পরিণত এবং সুশাসনের একটা বড় বেনিফিট কি, ছাত্রছাত্রীরা যে বিষয় নিয়ে ধরো রাজনীতি বিষয়ে তাদের আগ্রহ আছে কিন্তু জানে না, এখন কি করলো এই টপিকটা তাদেরকে সেই জিনিসগুলো সম্বন্ধে এক্সট্রা জ্ঞান দিল। দেশপ্রেম বৃদ্ধি শিক্ষা, তোমার দেখবা যে পরিণতি দ্বিতীয় পত্র যখন আমরা আসবো দশম অধ্যায়, সেখানে দেশপ্রেম এবং জাতীয়তা নিয়ে আলোচনা করা হবে, তখন তোমরা দেখতে পাবা। সুযোগ ও নেতৃত্ব গড়ে তোলার শিক্ষা, আমাদের এই ইয়াতে কি বলা হচ্ছে পরিণতি আলোচনা করা হচ্ছে নেতৃত্বের গুণাবলী, সমন্বয় নেতৃত্ব, তারপর হচ্ছে তোমার একনক কেন্দ্রিক নেতৃত্ব, বিভিন্ন রকম নেতৃত্ব আছে, সেই নেতৃত্বগুলো আলোচনা আমাদের কিন্তু এখানে উল্লেখ করা আছে বা শেখানো হয়েছে আর কি। তো আমরা সেখান থেকে এই জিনিসগুলো জানতে পারি বাংলাদেশের পার্সপেক্টিভে। এরপরে বলা হয়েছে এর ক্রমবিকাশটা, আমরা একটু ক্রমবিকাশটা দেখবো যে ক্রমবিকাশটা আসলে কতটুকু। ক্রমবিকাশটা বলতে কি মানে আহ এটা হচ্ছে আহ অতীত এবং বর্তমান যে অবস্থাগুলো আছে সেই জিনিসগুলো আমরা একটু অতীতটা দেখি আগে। এখানে কয়েকটা সভ্যতার কথা বলা হয়েছে। এটা বলা হয়েছে যে মেসোপটেমিয়া সভ্যতা, সেটা দেখতে পাচ্ছি আমরা, এবং মেসোপটেমিয়া সভ্যতার সাথে কিন্তু হচ্ছে রাজা হাম্মুরাবির নামটা খুব জড়িত, এবং তার তার সাথে যে জিনিসটা জড়িত সেটা হচ্ছে আইন এবং সহিংসতা, কিংবা হচ্ছে আইন সম্পর্কিত বিষয়গুলো রাজা হাম্মুরাবির সাথে বেশ জড়িত। তো তিনি অবশ্যই প্রাচীন পটমিয়ার একজন ইয়া ছিলেন, রাজা ছিলেন। প্রাচীন গ্রিসের অবস্থা, গ্রিসের সেখানে প্লেটো এবং এরিস্টটলের নাম খুব বেশি জড়িত। সেই সকল ব্যক্তিরা কি কি বিষয় নিয়ে আলোচনা করেছেন, তারা ন্যায় বিচার নিয়ে আলোচনা করেছেন, তারা নাগরিকের দায়িত্ব নিয়ে আলোচনা করেছেন, তারপরে হচ্ছে রাষ্ট্রের ধারণা নিয়ে তারা আলোচনা করেছেন, এবং বলেছে প্রাচীন রোম, তো প্রাচীন রোমে সেখানে কি হয়েছে, প্রজাতন্ত্রের আইনের শাসন, নাগরিকদের অধিকারের বিষয়গুলা, এরকম করে আস্তে আস্তে কিন্তু ব্যাপারগুলো মোটামুটি আসছে। দেখো সেই মেসোপটেমিয়ার ওই আইন থেকে শুরু করে একদম প্রাচীন ভারত শেষ পর্যন্ত, ভারতে আসা পর্যন্ত কিন্তু মোটামুটি একটা কিন্তু পরিবর্তন পরিবর্ধনের মধ্যে দিয়ে আসছে কিন্তু জিনিসগুলা, এবং আস্তে আস্তে একটা করে স্টেপ ফলো করতে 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 একটা পর্যায়ে রাজ্যের দায়িত্ব, নাগরিকদের অধিকার এবং সুশাসনের নীতিমালা এটা কিন্তু গৃহীত হয়েছে। আশা করি ব্যাপারটা মোটামুটি বোঝা গেছে। এবং যদি তোমাদের প্রশ্ন আসে কখনো যে পরিণতি এবং সুশাসনের ক্রমবিকাশ ব্যাখ্যা করো, এভাবে তো প্রশ্ন আসবে না, নিশ্চয়ই উদ্দীপকে উল্লেখ করা থাকবে এবং তুমি উদ্দীপক থেকে জানতে পারবে যে এটা হচ্ছে পরিণতি এবং সুশাসন ফুটে উঠছে উদ্দীপকে। দেন তুমি করবা কি, যদি ওর ক্রমবিকাশ জিজ্ঞেস করে প্রথমে এভাবে তুমি এভাবে উত্তরটা করবা, ডিরেক্ট এভাবে তুমি আগে করবা কি, আগে প্রাচীন বিষয়গুলোকে উল্লেখ করবা, প্রাচীন কোত্থেকে কি কি বিষয় আসছে এখান থেকে পুরো অংশটুকু, এরপরে যাবো আধুনিকে। আমরা এখনই আধুনিকে যাব, আধুনিকে সেখান থেকে আমরা জানবো। এবার আসলো আধুনিক যুগে পরিণতি এবং সুশাসনের ক্রমবিকাশটা। আধুনিক যুগে ব্যাপারটাকে কিভাবে বলা যায় সেটা একটু আমরা দেখবো। তো আধুনিক যুগের ক্ষেত্রে বলা হচ্ছে যে আধুনিক যুগে পরিণতি এবং সুশাসন ধারণা আরো ব্যাপক হয়েছে এবং জটিল হয়েছে, মানে জিনিসটাকে আরো অনেক কিছু বিষয়কে ইনক্লুড করেছে। আগে আমরা দেখলাম শুধুমাত্র রাষ্ট্রের বা একটা একটা রাজ্যে যেখানে যারা বসবাস করতেছে সেই জিনিসটা মোটামুটি ইনক্লুডেড। এরপরে কিন্তু আবার দেখা গেল যে জিনিসটা আরো অনেক কিছু বিষয়কে ইনক্লুড করতেছে, সেখানে মূল্যবোধ, আইন, মানবাধিকার, স্বাধীনতা, সাম্য, অনেক বিষয়কে নিয়ে আসছে। আগে কিন্তু এত কিছু বিষয় ছিল না। পৌরনীতি মানেই ছিল কি পুর বা পুরের যে আইনগুলা, পুর বা পুরে কি অর্থাৎ যে জায়গায় মানুষজন বসবাস করতেছে সেই সংক্রান্ত আইন বা বিষয়বস্তু। এখন তো ব্যাপারটাকে ধীরে ধীরে কিন্তু বাড়ানো হচ্ছে। ওকে, তাহলে দেখো কি বলা হচ্ছে যে রেনেসাঁ ও জ্ঞানদীপ্ত যুগ, এটা হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো শতকের একটা যুগ, যেখানে কিনা জন লকের মতো ব্যক্তি, মন্টেস্কু, রুশো, রুশোর উক্তি কিন্তু দুই বছর আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসছিল যে মানুষ স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত, এই উক্তি কিন্তু আসছিল পরীক্ষায়। তো এই জিনিসগুলো দেখো এখান থেকে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এখান থেকে ঢাবির প্রশ্ন থাকে। তারপর হচ্ছে আমেরিকা এবং ফরাসি বিপ্লব, সেখানে তারপর আধুনিক রাষ্ট্রের উদ্ভব, তো বিশেষ করে ফরাসি বিপ্লব, এই জিনিসটা, এই যে ফরাসি বিপ্লব আহ সতেরোশো উননব্বই সালে, এই জিনিসগুলো কিন্তু মোটামুটি আমাদের এই সভ্যতার বিকাশ থেকে আসছে কিংবা পৌরনীতির একটা বিকাশ থেকে আসছে, তাদের ধারণাগুলো আসছে আর কি। তো সংবিধান, আইনের শাসন, নাগরিকদের অধিকার, দায়িত্ব, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, এগুলো নিয়ে আর কি মোটামুটি গুরুত্ব সহকারে বৃদ্ধি পেয়েছে। তারপর বলছে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো মোটামুটি এটার বিকাশের ক্ষেত্রে কিরকম ভূমিকা রাখতেছে, এই টপিকটা। তারপর হচ্ছে সুশাসনের আধুনিক নীতিমালা, এই জিনিসগুলো মোটামুটি আমাদের বর্তমান আধুনিক যুগে পরিণতি এবং সুশাসনের বিকাশের ক্ষেত্রে ভূমিকা রেখে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মোটামুটি টপিক ফোর এর বা টপিক ফাইভ এর একটা আলোচনা। মোটামুটি আশা করি তোমাদের একটা বোঝা গেছে। আমরা এরপরে যাব। এরপরে জিনিসটাকে যদি আমি একটু সংক্ষেপ করি, আমি তোমাদের কিন্তু লেকচারের শুরুতেই বলেছিলাম জিনিসটাকে আমরা সংক্ষিপ্ত করে আলোচনা করবো। দেখো খুব সহজে কিন্তু জিনিসটাকে জানা যায়। প্রাচীন যুগে কি ছিল? প্রাচীন যুগে ছিল হচ্ছে প্রাথমিক শাসন ব্যবস্থা এবং আইনের উদ্ভব মাত্র হচ্ছে ওই যে রাজা হাম্বুর হাম্মুরাবির মাধ্যমে। এরপরে বলেছে নাগরিকদের অধিকার এবং দায়িত্বের ধারণা কেবল শুরু হয়েছে, ব্যাপারটা মোটামুটি ক্রমবিকাশ হচ্ছে, এবং ন্যায় বিচার ও আইনের শাসনের প্রাথমিক রূপ এটা।
যেটা কিনা মাত্র প্রাথমিক রূপে ছিল, সেটা তো পরবর্তীতে বাস্তবায়িত হবে, তাই না? তাই এখানে বলা হয়েছে, দেখো আধুনিক যুগের মধ্যে বলা হচ্ছে গণতন্ত্র এবং মানবাধিকারের বিকাশ হয়েছে, একসাথে অনেক কিছু বিষয়কে সে ইনক্লুড করতেছে। ওই খালি রাষ্ট্রের ধারণা নিয়ে সে আর নাই, সে এখন গণতন্ত্রের ব্যাপারটাকে নিয়ে আসতেছে, মানবাধিকারের ব্যাপারটাকে নিয়ে আসতেছে, সুশাসনের ব্যাপারটাকে নিয়ে আসতেছে। এরপর বলছে কি সংবিধান এবং আইনের শাসনের প্রতিষ্ঠা। দেখো নতুন নতুন বিষয়, সংবিধান এবং আইনের শাসন, ওই যে মন্টেস্কু, তারপর হচ্ছে রুশো, এদের যে আইনের শাসনের ব্যাপারটা যারা নিয়ে আসতেছে, সমাজতন্ত্র, তারপরে পুঁজিবাদ, এইসব বিষয় যারা জন্ম দিচ্ছে আর কি। এরপর বলেছে সুশাসনের আধুনিক নীতিমালা। আধুনিক নীতিমালা কি? জবাবদিহিতা এবং স্বচ্ছতা এবং অংশগ্রহণ, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু শুরুতেই করে আসছি। এরপর বলেছে আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে বৈশ্বিক সুশাসনের প্রচার। এই যে ইউনেস্কো, যে যারা কিনা এই আন্তর্জাতিক সংস্থা একটা আছে যে যারা কিনা সুশাসনের প্রচার এবং প্রসারটা করতেছে আর কি, এইসব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এখানে একটা উপসংহারে বলা হয়েছে যে মূলত সেই ওই যে উপসংহার তোমরা কিন্তু তোমাদের উত্তর দিবা, ওই যে শেষের দিকে যতটুকু বলা যায়। সুতরাং বলা যায় যে এখানে যদি তোমরা পড়ো, তোমরা পড়লেই বুঝতে পারো যে আগে ব্যাপারটা জটিল ছিল, বা আগে ব্যাপারটা যতটুকু কিন্তু জটিল ছিল তার থেকে বর্তমানে আরো বেশি জটিল হয়েছে, আরো বেশি প্রসারিত হয়েছে, আরো বেশি প্রগতিশীল হয়েছে। কিন্তু জিনিসটা জিনিসটা কিন্তু একটা জায়গায় স্থির নাই, একটা জায়গায় থেমে নাই, তাই না? তো জিনিসগুলো কিন্তু মোটামুটি মোটামুটি সামনের দিকে আগাচ্ছে। তো এবং ধীরে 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 অনেক কিছু বিষয়কে সে ইনক্লুড করতেছে। সে মানবাধিকারকে ইনক্লুড করেছে, গণতন্ত্র, আইনের শাসন, সংবিধান, হম সুশাসনের নীতিমালা, জবাবদিহিতা, স্বচ্ছতা, অংশগ্রহণ, তারপর হচ্ছে বৈশ্বিক সুশাসনের প্রচার। তো এই জিনিসগুলো মোটামুটি সে কিন্তু ধীরে ধীরে তার ভিত্তিগুলো বাড়তেছে। তো প্রাচীন যুগ থেকে আধুনিক যুগের একটা রূপান্তর আমরা দেখলাম যে জিনিসটা আগে খুব সংক্ষিপ্ত ছিল বা ছোট ছিল, এখন ব্যাপারটা ধীরে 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 সেটা কিন্তু বাড়তেছে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো এর সাথে অন্যান্য শাখার কিছু সম্পর্কর কথা আমি বলেছিলাম, যেটা তোমাদের শর্ট সিলেবাসে নাই, বাট স্টিল তোমরা চাইলে এখান থেকে খুব সহজে খুব সংক্ষিপ্ত করে করে রাখা হয়েছে। এই পিডিএফটা বা এই স্লাইডটা অবশ্যই আপলোড করা হবে, তোমরা সেখান থেকে শুধুমাত্র এই সংক্ষিপ্ত সম্পর্কগুলো সহজে দেখতে পারো, কারণ এটা তোমাদের শর্ট সিলেবাসে যেহেতু নাই, এটা নিয়ে আলোচনা করতেছি না, বাট অলরেডি কিন্তু দেওয়া আছে। আবার যদি না দিতাম তোমরা হয়তো বা বলতেই পারতা যে স্যার এটা এমন কেন হলো, এটা কি আদৌ আছে কি নাই। তোমাদের কনফিউশন দূর করার জন্য জিনিসটা এভাবে এভাবে দেওয়া। সো আশা করি তোমরা এটা আশা করি এখন তোমরা নিজেরাই বের করতে পারবা। এখানে বিভিন্ন শাখার সাথে সম্পর্ক দেওয়া আছে, ইতিহাস, অর্থনীতি, ওইদিকে ছিল নীতিশাস্ত্র, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান, এইসব জিনিসগুলো মোটামুটি এখান থেকে দেখতে পারো। তবে আমি এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে দাগাই দিতে চাই, বিশেষ করে যদি তোমরা যারা কিনা এইচএসসি ছাব্বিশ ব্যাচ আছো, তোমাদের জন্য যেহেতু এই অংশটা আছে, আমি তোমাদেরকে বলতে চাই যে পৌরনীতি সুশাসনের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা বেশ গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের একটা অংশ। সো উদ্দীপকে অনেক সময় এমন হিন্ট দেওয়া থাকে, আমরা একটু পরে প্রশ্ন সলভ করার সময় সেটা দেখবো। নীতিশাস্ত্রের সাথে সম্পর্কটা মোটামুটি দুইটা স্টার দিতে পারো, এটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এরপরে আমরা যাই একটু, তো এরপরে এরপর দেওয়া আছে হচ্ছে সমাজ বিজ্ঞানের সাথে সম্পর্ক, খুব একটা গুরুত্বপূর্ণ না, ওয়ান স্টার দিতে পারো, এখান থেকে এতটুকুই গুরুত্বপূর্ণ। মানবাধিকারের সাথে কোনো ওটা আসলে এত গুরুত্বপূর্ণ নয়, এটা না পড়লেও চলে। এরপর দেওয়া হচ্ছে পৌরনীতি প্রশাসন এবং অর্থনীতি, এটা কিন্তু মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ এবং ঢাকা বোর্ডে বেশ কয়েকবার এখান থেকে প্রশ্ন হয়েছে অর্থনীতির সাথে। সো আমরা অর্থনীতির সাথে সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা একটু ভালো করে দেখবো। এরপরে এর সাথে ভূগোলের সম্পর্ক, ইতিহাসের সম্পর্ক, বিশেষ করে ইতিহাসটা টু স্টার দিতে পারো, ইতিহাসটাও কিন্তু মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ, তা তোমরা থ্রি স্টারই দাও, ইতিহাসটা আসলে বেশ গুরুত্বপূর্ণ। আর বাকি যা আছে মোটামুটি এগুলো না দেখলেও চলে, ভূগোলের সাথে আসলে এত গুরুত্বপূর্ণ নয় এগুলা। তাহলে বোঝা গেল অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং হচ্ছে ইতিহাস, এই তিনটা জিনিস এই পৌরনীতির সাথে খুব বেশি গুরুত্বপূর্ণ বা খুব বেশি সম্পর্কিত। সো বিষয়গুলো তোমরা একটু বাসায় দেখবা, পড়বা, আশা করি তাহলে এই অধ্যায় নিয়ে আর কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। তো এরপরে দেখো আমাদের মূলত আজকে যেটা আলোচনা আমরা করলাম, এই আলোচনাগুলোর মাধ্যমে আমাদের এখন যেটা করতে হবে, আমাদেরকে কিছু প্রবলেম সলভ করতে হবে, অর্থাৎ বোর্ড প্রশ্ন সলভ করতে হবে, কলেজের প্রশ্ন সলভ করতে হবে, একটা হচ্ছে এমসিকিউ হবে, সিকিউ হবে। তো এগুলোর জন্য আমাদেরকে সলভ করতে হবে, কারণ আমরা অলরেডি যে জিনিসটা পড়েছি আমাদের ধারণা অলরেডি হয়ে গেছে। এখন এর থেকে বোর্ড প্রশ্ন কি কি আসছে কিংবা কলেজের প্রশ্ন কি কি আসছে কিংবা কি কি প্রশ্ন আসতে পারে টপিকগুলোর সাথে সম্পর্কিত আমাদের জানা লাগবে। তো অবশ্যই সেটাও আমাদের পেজে আপলোড করা হবে। তোমরা অবশ্যই তোমাদের বন্ধু এবং যারা আছে যারা এদের সাথে সম্পর্কিত তাদেরকে আমাদের পেজে এবং গ্রুপে অ্যাড রাখবা, যেন তারা এই বিষয়গুলো দেখতে পারে। তো আমাদের পরবর্তী ক্লাসে এমসিকিউ এবং সিকিউ এই অধ্যায়ের সাথে সম্পর্কিত সলভ করানো হবে। তোমরা সাথে থাকো, খুব ভালো থাকো, আমি আশা করবো ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।